আজকে দেখো তো ফ্রেমে কে আছে আমার সাথে। আজকে আমার সাথে তোমাদের দাদাও তোমাদেরকে গুড মর্নিং বলতে এসছে। আমি বলি প্রতিদিন আমার মুখ দেখতে দেখতে তো ওরা বিরক্ত হয়ে যাবে, তো চলো না আমার ভিডিওতে আসো, নাহলে তো ভিডিও মানে একা একা কি করবো বলো তো, ওই জন্য একদিন করে স্কিপও করে যাই। তো বলো সবাইকে good morning.
Hi, very good morning all of you. কেমন আছো সবাই?
তো যা হ্যাঁ জানিয়ে দিও দাদাকে কেমন আছো। তো আজকে থেকে ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে নটা সকাল, আর চিরাচরিতভাবে সবাইকে বলে দিচ্ছি welcome back to my channel Swapna Sathi ninety one. দিনে যা যা করছি সব কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সাথে থেকো পাশে থেকো। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। হো বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। আজ বৃষ্টি ভেজা আরও একটি সুন্দর সকাল। আর আজকের সকালটা না মানে আরও যেন অপরূপ হয়ে উঠেছে। কেন বলো তো? মানে বেশি জোরেও বৃষ্টি হচ্ছে না, আবার ঝড়ের মতনও না, মানে শান্ত স্নিগ্ধ এক অপরূপ সৃষ্টির মতো লাগছে চারিদিকটা। তাই তোমাদের সাথে দুকলি গানও শেয়ার করলাম। ও জানে না আমি ওর ভিডিও করছি। দেখো দেখো মোবাইলে কতটা মন দিয়ে ও খাচ্ছে। এই দেখো এবার তাকিয়েছে, ভাবো ও মোবাইলে কীরকম। ওই দেখো দেখি, এতক্ষণ জানেও নি যে আমি ওর ভিডিও করছি, তোমাদেরকে দেখাবো বলে। একদম মন দিয়ে ও দেখে যাচ্ছে। আজকে বললো কি আমার তো স্কুল খুলে যাবে, আমাকে একটু ছুটি দাও আজকে দিনটা, মানে আজকে ও বিন্দাস লাইফ লিড করবে। দেখেছো?
রান্না বান্না সব শেষ হয়ে গিয়েছে, এখন সমস্ত এগুলো ক্লিন করছি, কারণ আমি এগুলো প্রত্যেক দিনই ক্লিন করে থাকি। এগুলো তো যদি একবার তেল চিটচিটে ভাব আসে, ওগুলো কিন্তু পরিষ্কার করা সম্ভব না। দেখো এগুলো তো মানুষের অনেক কষ্ট করে বানানো জিনিস এবং শখেরও জিনিস, তাই আমি এগুলোকে মানে চাই যে এগুলো যাতে কোনোভাবে নষ্ট না হয়, প্রতিদিন তাই আমি ক্লিন করে রাখি। আর সবসময় দেখবে যে প্রতিদিন যদি তুমি ক্লিন করে রাখো, বাড়িতে থাকতেও তোমার ভালো লাগবে, বাড়ির পরিবেশটাও সুন্দর থাকবে, আর জিনিসগুলো তো ভালো থাকবেই। অনেক কাজ আছে বাকি, তারপরে আসছি আবার একটু কিছুক্ষণ পরে আসছি। হুম, হয়ে গেছে হয়ে গেছে, তারপর অন্য কাছে যাও, সুন্দর করে গাছে জল দাও চারিদিক দিয়ে। হ্যাঁ বাস ওটা হয়ে গেছে, বড় হয়েছে, হয়ে গেছে। এবারে দিক সারাদিন গেম খেললে হবে? আজকে ছুটি দিয়েছি মানে কি মার কাছেও হেল্প করতে হবে না? ওই গাছে দাও, ওগুলো তো দাও, ওগুলো তো ভালো করে দাও, অল্প অল্প করে দাও, দাও দাও, ওগুলো তো হয়নি।
কমপ্লিট।
কমপ্লিট। চলো এবার চান করিয়ে দিই। হ্যাঁ একটু লাফিয়েও নিল, ওর কাজ হচ্ছে একটু মাঝে মাঝে লাফানো, ঠিক আছে। বাবু এখন দেখো না চান করে নিজে নিজেই সাজুগুজু করে, বড় হয়ে গেছে ছেলে আমার। নিজে জামা পরলো, ওটা তো আর তোমাদের সামনে দেখাতে পারবো না, নিজে গা মুছলো, তারপরে এখন দেখো নিজে সাজুগুজু করছে। দেখো চুল আঁচড়ানোর সব স্টাইল।
এরকম ট্রায়াঙ্গেল বানিয়েছি।
এরা বিচ্ছিরি লাগছে, এরকম ট্রায়াঙ্গেল বানাতে হবে না, জোকার জোকার লাগছে। ঠিক করে চুল আঁচড়াও, যেভাবে মা আঁচড়িয়ে দেয় ওভাবে আঁচড়াও।
হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে।
এবার হচ্ছে কি করা
কি করবে তুমি এখন?
জানি না।
এ রাম, লজ্জা পেয়ে গেছে। মনটা প্রচণ্ড খারাপ লাগছে বন্ধুরা। দেখো আমি চান করতে গিয়েছিলাম, আমি ঘরের মধ্যে একটা ধূপ করে শব্দ পেলাম। দেখো যে এই ফটোটার কি অবস্থা হয়েছে। মনটা বড় কু ডাকছে। আজকে ও বাইরেও গেছে, তো গাড়ি চালাচ্ছে, ফোনও করতে পারছি না। তোমরা প্লিজ কমেন্ট করো, কিছু হবে না তো? দেখো ফটোটা কিভাবে ভেঙে পড়েছে। আমার খুব মানে কান্না পাচ্ছে জানো তো, ভালো লাগছে না। দেখো চারিদিকে এগুলো ছড়িয়ে আছে, কিভাবে যে পড়লো। আসলে এই ঘরটাতে প্রচন্ড হাওয়া ঢোকে, হাওয়াই ভেঙে পড়ে গেছে। ভগবান সাথে থাকলে কিচ্ছু হবে না, তাই না বলো? এইভাবে ফটোটাকে আমি রাখলাম কাচ ছাড়াই। পরে আমি কাজটা দেখো কাজটা পরে কাজ আমি লাগিয়ে নেব। আমি ওকে বড্ড ভালোবাসি, যেটা আমি তো সবসময় ওকে বলতে পারি না সামনাসামনি। বড্ড ভালোবাসি, ওর যেন কখনো কিছু না হয়, আর ও যেন আমারই থাকে সবসময়। এভাবেই রাখলাম আমি ফটোটা, ঠিক আছে? ছেলেকে অ্যাবাকাস থেকে নিতে আসলাম।
তারপরে আমি আমাকে তারপরে তোমার কি হয়েছে, ম্যাম বলেছে একটা সিলিন্ডার দেওয়া হয়েছে।
আমরা এখন মার বেটু মিলে বাড়ি যাচ্ছি। ওর অ্যাবাকাস ক্লাস হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি। দেখো মুখটা কত ছোট হয়ে গেছে, অনেকটা পরিশ্রম হলো না, তাই না? তার জন্য ওকে একটু ট্রিট দেবো, আইসক্রিম ট্রিট।
আচ্ছা, তোমাদের সাথে আজকে আমি একটু অন্যরকমভাবে শেষ করছি ব্লগটা। আজকের ব্লগটার মধ্যে আমি অনেক কিছুই তুলে ধরেছি। আজকে অনেক বড় একটা অঘটন ঘটে গিয়েছিল ঘরে, যেটা আমাদের আমার খুব আমি মনটা খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, ব্লগটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিও। আমি রাস্তাতেই আজকে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেক দিনকার নিত্য নতুন ডেইলি লাইফস্টাইল আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর আজকের মতো ব্লগটা আমি এই রিক্সাতেই শেষ করছি। Tata, good night, sweet dreams. Tata করে দাও।
টাটা।